মানে আব্বা
আব্বা, আমার বন্ধু বান্ধব সব বিয়া করে বউ নিয়ে কাপল ব্লক করে টেহা কামাইতাছে, আমিও টেহা কামামু, বিয়া করুম।
কি হয়েছে? চিন্তা করে দেখ বিজয়, নারী জাতির ছলনায় পড়ে কিভাবে মানুষ ধ্বংস হয়ে যায়। তুই আর একবার চিন্তা করে দেখ কি করবি, বিয়া কি করবি?
চিন্তা যা করার আমি করছি, আমার এক কথা আমি বিয়া করুম।
নু তোরে বিয়াই করে দেন আজকে, নু কাজ কাম বাদ দিয়েছিলাম।
কিরে তোরা তুই বাপের এখন যাস?
পোলার ছোট মেয়ের মাথা বলে গরম, তো পোলার ছোট মেয়ের মাথা ঠান্ডা করে নেই, বিয়া করে দিন পোলার।
যাও যাও যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর আপনার?
এই তো ভালো ভাই। তো আসলাম একটা মেয়ে দেখতে, আপনার কাছে কি মেয়েটা আছে ভাই?
আছে তো ভাই, আমার তো নিজের একটা মেয়ে আছে।
ও তাইলে দেখি বিয়া শাদী দিবেন নাকি?
দিমু নাম ভাই, তাহলে বাইতে যাই।
না ভাই, বাড়তে গরমের মধ্যে কারেন্ট নাই, এনেই বসি, মেয়েকে ডাক দেন।
তাহলে বসেন।
তো ভাই বসলাম, মেয়েটাকে ডাক দেন একটু দেখি কেমনি সাদা গোজা করে না না গরমের মধ্যে। মেয়া যে বাবু ভাই ভালো, ডাক দেন।
এই পিঙ্কি, একটা পান নিয়ে আসো তো।
টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে পান।
আমার পছন্দ আলহামদুলিল্লাহ কবুল।
মন্দির বলা তুই বিয়া করবার আইছ না আমি বিয়া করবার আইছি?
কিরে মা, তুমি খাই রেছো? পানটা দাও খাই। কি ভাই, তাহলে তো বোনা মেয়ে পছন্দ হয়েছে, মেয়ে যেহেতু পছন্দ হয়েছে ভাই, তাহলে পোলা কি কাম কাজ করে?
পোলার নাকি প্রশংসা কি করুম ভাই, আমার পোলায় পান বিড়ি সিগারেট কিছুই খায় না, খালি বাবা খায়।
কি?
আরে না ভাই, পোলার বাবাই খায় পান।
বাইগান।
ও, আমি তো আবার অন্যটা ভাবছিলাম। আগে বুঝে মুঝে কথা কইবেন না।
এখনকার বিয়া ভাই দেনা পাওনা ছাড়া বিয়া হয় না।
দেনা পাওনা ছাড়া তো বিয়া হয় না। তা আপনারা কি চান?
এখন ভাই চাওয়ার মধ্যে আমার পোলারও ভবিষ্যৎ আছে, আপনার মেয়েরও ভবিষ্যৎ আছে। আমার পোলায় যেহেতু টিকটকে রিলস মিলস বানায়, সেই সুবাদে আপনি 1 মিলিয়ন একটা ফেসবুক পেজ দিবেন একটি বেলা, আর 1 মিলিয়ন একটা ইউটিউব চ্যানেল দিবেন। এতটুকুই আমার আবদার।
যেহেতু Tiktok করে তার মানে হালার মাথায় কিছুই নাই। আমার মেয়ে আর ওই পুলাই যে কাপড় ভিডিও করে ইনকাম করবো, উনতিয়া 50% আমার দিতে হবে, 50% আমার মেয়েকে দিতে হবে। এটাই আমার চাওয়া। আপনার
হেই মিয়া, এটা আপনি কথা কইলেন, 50% যদি আপনার দিই, 50% আপনার মেয়ের দিই, তা আমাকেও থাকবো কি? পোলা হোক বিয়াই করা না।
হুমন্দির পোলারা বিয়া সুদ্ধা এবার নিয়ে গাইছে।
ও বেটা মজ কর দি, মজ কর দি, বাহ বেটে বাহ।